আমার নবী ডেকে ডেকে বলে, আয়েশা, আমি নবীজির জীবনে একাই কত গোসল দিছিলাম, কোনদিন আমার গোসলের পানিতে রক্তর ঝর্ণা দেখি নাই। আমার মনটা চায় এই হাত দুইটা দিয়ে তোমাকে গোসল করে দিতে চাই। এই কাজের অপেক্ষা আমি আয়েশা সকাল থেকে কাম করে নাই। নবী বলছে, আয়েশা রে, তুমি আমার কাজ করে গোসল করে দিলে শান্তি পাবা। হ্যাঁ গো নবী, আমি শান্তি পাবো, বড় আরাম পাবো। নবী বলে, আয়েশা, তুমি যদি শান্তি পাও আমি নবী বারণ করতে পারি না তোমাকে, তুমি আমাকে যদি গোসল করে দিতে চাও আমি নবী তো বাধাও দিতে পারি না। হযরতে মা আয়েশা বড় খুশি হয়ে গেল। দুই মস্ক পানি নিয়ে যায়, জলচকি সামনে বসায়া নবীজিকে সুন্দর করে বসায়া নবীজির গার পানি ঢালি দেয়, গার মধ্যে পানি দেয়। আয়েশা আম্মা জান বলে, আল্লাহ, আমি আয়েশা কত ভাগ্যবতী নারী আল্লাহ, আজকে আমি নিজ হাত দিয়া আমি রাসূলুল্লাহ গার মধ্যে পানি দিতে পারছি। আল্লাহ, আমার মতন আয়েশার মতন ভাগ্যবতী নাই, নাই থাকবে। কত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোন গাছ পানি দিবে ঢালি, গা কষলে দেয়, কসলা মারাছিস যদি কালে ভালো পানি ঢালি যায় কল থাকি তিন ঠেলা কলে এক বল ফাটে বেড়ায়। যেরকম ঠিক না ঠিক? তোমার কি নাই বা আমার কি আছে রে বা? যদি কালে বলে গা খন ঘষে যায় রে বিবি, দেখ তো মুই কলদের থেকে বেশি ভালো পাং, গা খন ঘষে দেবো, ঘষে এক পাহে দেহে এক পাহে। যেরকম ঠিক না ঠিক? এমন ঘষণ ঘষে তাদের বেরিয়ে একটু লম্বা নখ, বাজি দিছে তো পিটির মতো নখ, রাখেন মনের গা ধুয়ে দেন। যেরকম ঠিক না ঠিক? মা মানেরা, হযরতে আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহ গার মধ্যে পানি ঢালি ঢালি দেয়। আয়েশা অন্তরে এত খুশি আনন্দ করে। নবী দেখছে রে আয়েশা বড় খুশি হয়ে গেছে। নবীদের গার পানি গুলা জলচকির উপর দিয়ে পায়ের নিচে নিচে যায়, মাটি নরম হয়ে নবীজির শরীরের ভরিতে সামনের পায়া দুইটা মাটির মধ্যে দাবিয়ে যায়। নবীজি দেখে রে সামনের পায়া জলচকি দাবিয়ে গেল। আমার রসুল একটু পিছন দিকে সরিয়ে বসেন, সামনের পায়া দুইটা একটু ভাষণ ভাষণ হলো। মা আয়েশা আনন্দে আনন্দে এত খুশি রে হয়েছে। আয়েশা আম্মা ডান দিকের পাটা ওই জলচকির পায়ের তলে চলে গেছে। আয়েশাও খেয়াল করতে পারে নাই, রসুলও খেয়াল করতে পারে নাই। আমার রসুল দেখলো পিছনে জলচকি দাবিয়ে গেল, এখন আমার সামনের দিকে আগে বসতে হবে। বিশ্ব নবী যখন সামনের দিকে আগে বসলেন, ওই সময় আম্মা জনের ডান দিকে পুরো আঙুলটা জলচকির ফাঁসের মধ্যে আটকিয়ে গেলেন। নবীজির শরীরের ভরিতে আঙুলটা ফেটে গেল গো। আয়েশা মা একটা উ শব্দ পর্যন্ত করে নাই, শরীরে রক্তগুলা ওই নবীজির গোসলের পানি দিয়ে ঝর্ণার মতন করে যায়। আমার নবী ডেকে ডেকে বলে, আয়েশা, আমি নবীজির জীবনে একাই কত গোসল দিছিলাম, কোনদিন আমার গোসলের পানিতে রক্তর ঝর্ণা দেখি নাই। আজকে আমার গোসলের পানিতে এত রক্ত কেন যায়? আয়েশা বল, আজকে আমি নবীজি কি দেখতেছি রে আয়েশা? আয়েশা আম্মা কথাও বলে না, গোসল দিয়ে আছে বন্ধ করে না। নবীজি এত মোহাব্বত করছে আয়েশা আম্মাকে। নবীজি নিজের মুখটা আয়েশার দিকে ঘুরাইলেন, আয়েশার দিকে তাকে দেখে রে, আয়েশা দুই চোখের পানি দিয়া বুক ভিজে যায়, তবু গোসল বন্ধ করে না। নবী বলে, আয়েশা রে আয়েশা, এই গোসলের দায়িত্ব তুমি নিজেই নিয়েছো, আয়েশা কাঁদছো কেন বল? তোমার চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, আয়েশা তবু আমার গোসল করে কেন দিচ্ছ? হযরতে মা আয়েশা বলে, হুজুর, তোমার জীবনে গোসলের পানিতে রক্ত দেখছেন না, আজকে এটা কোন রক্ত আপনি জানেন কি? নবীকে আমি জানি না। নবী গো, আমার ডান দিকের পাটা তোমার জলচকির নিচে এখনো ফাঁসি আছে। ও গো নবী, তোমার শরীরের ভরিতে আমার বুড়ো আঙুলটা ফাঁসি গেছে গো নবী, আমার শরীরে রক্ত গুলা এতক্ষণ পর্যন্ত তোমার শরীরে গোসলের পানি দিয়ে ঝর্ণা হয়ে গেলে। নবী চিৎকার দিয়ে বলে, আয়েশা তুমি কি করলি? একটা বার তুই ও শব্দ করলি না কে? একটা বার আ শব্দ করলি না কে? ও আয়েশা রে, তুমি মরুদনে এত রক্ত কেন কুরবানি করলি? হযরত আয়েশা মা বলল, নবী গো, পায়ে রক্ত তো দূরের কথা, তোমাকে আমি এত অত্যন্ত ভালোবাসি। ও গো নবী, আমার দেহটা যদি তোমার শরীরের চিপার মধ্যে পড়ে যায়, আমি জীবন দেওয়া রাজি আছি, তবু আমার জবান দিয়ে তোমার সামনে আমি উ শব্দ করা আমি রাজি না। মা বোনেরা, আম্মারা জান্নাত যদি যাইতে চান, হযরতে মা আয়েশার মতন জীবন বানালাম।
মা তুমি জান্নাতি হয়ে যাবে মা, স্বামীর সাথে তোর কোনো পর্দা নাই মা। স্বামী যখন বাড়ির দিকে যাবে মা, আল্লাহ রসুল বলল, একজন নারী যখন স্বামী স্ত্রী গল্প করে, রাত যদি গভীর হয়ে যায়, ওই স্বামীকে যখন গল্প করে, গল্পটাও যদি দুনিয়াদারি হয়, আমার রসুল পরে স্বামী স্ত্রীর গল্পটা, গভীর রাতের গল্পটা, নিশা রাতের গল্পটা আল্লাহ ইবাদতের সঙ্গে গণ্য করে দেয়। মা বলেন, আমরা বিশ্ব নবী বাড়ির দিকে চলে গেলে রে, আয়েশা আম্মা এত খুশি হয়ে গেত, নবীজিকে খানা দিত, নবীজি খানা খাইত, নবীজি নাই বলতে আয়েশা নবীর সঙ্গে বসে খাইত। নবীজি দেখতে রে আয়েশা আমার সঙ্গে খানা খায়, আয়েশা গোশগুলো খেয়ে দেয়, হাড্ডি গুলো রেখে দেয়। আমার রাসূলুল্লাহ আয়েশার কামড়া হাড্ডি গুলো চুষি চুষি খায়। আয়েশা যে সাইডে গিলাসে পানি খায়, নবীজি সেই সাইডে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলো, ওগো নবী, আপনি বিশ্ব নবী গো, আমি যেদিকে পানি খাইলাম ঠোঁট লাগে, আপনি ওই দিকে কেন খান? আপনি অন্য সাইডেও তো খাইতে পারেন। ওগো নবী, আমি গোশ খাইলাম, আমার হাড্ডি গুলো আপনি চুষি চুষি কেন খান? নবী বলছে, আয়েশা, তোমার হাড্ডি যদি আমি খাই, আমার হাড্ডি যদি তুমি খাও, তোমার ঠোঁট লাগা পানি যদি আমি খাই, আমার ঠোঁট লাগা পানি যদি তুমি খাও, আল্লাহ দরবারে সেই পানি হাড্ডি রহমত হয়ে যায়। আমার উম্মত উম্মতি স্বামী স্ত্রী খাবে রে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাও। নাই থাকবে। বাবা সোনার চান্দা মনে রাখেন, বিবি যদি মুত্তাকিন পরহেজগারি না হয়, আল্লাহওয়ালা না হয়, বিবি যদি মুত্তাকিন না হয়, ওই বিবির দ্বারা স্বামী জীবনে শান্তি পাবে না, ওই বিবির স্বামীর বাবা শান্তি পাবে না, ওই স্বামীর ভাই শান্তি পাবে না, ওই স্বামীর মাটা পর্যন্ত শান্তি পাবে না। যেরকম ঠিক না বিঠি? বিবি যদি আল্লাহওয়ালা মুত্তাকিন পর্দা নিশি না হয়, ওই স্বামী লাখ টাকার বেতন পাইল সোনারে, ওই স্বামী কোনোদিন দুনিয়াতে শান্তি আসবে না। যেরকম ঠিক না বিঠি? আল্লাহ আব্বা সোনার রসুল বলল, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়, নবী গো, নামাজের পর আরো কোন আমল আছে নাকি? নবী বলল, কালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। জোরে কোন সুবহানাল্লাহ।
বাবা কষ্ট হয়, বাবা কষ্ট হয়। রাসূল কি বললেন? মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। আজকাল নাইনটি পার্সেন্ট নারীর জ্বালায় একদম যুবক আছে, মা বাবার সঙ্গে শান্তি মতন কথা বলতে পারে না। জোরে কোন ঠিক না ঠিক? বিয়ে হওয়ার পরে দেখবেন ওই নারীকে এমন টেনশন বাজাইয়া দেয়, এত আদরের সন্তান, এত আদরের বাপ বেটা মহব্বত, আর বিবি আনার পরে ওই ছেলে বাবার দিকেও তাকে দেখে না। জোরে কোন ঠিক না ঠিক? আব্বা জান আমার, কেন রে সোনা তুমি বুঝলি না? ছেলে আসি মা, মা রুমে মা ফুসি মারে, ছেলে বলে মা তুই মরুমে বারে বারে যাস মা, কি বা কথা বলতে চাস কোস না কেমা? মা বলে মালিক রে, তুই বড় অফিসার, তোর সঙ্গে কত বন্ধু দেখা করতে আসে, তোর রুমে আমি কথা বলতে একটু কেমন কেমন লাগে। ছেলে বলছে মা এই কথা বলিস না রে মা, আমি নিজে লজ্জিত পাই মা। ছোটবেলায় আব্বা খানাছি মা, একদিন খাবার বসে আব্বার কথা বলছিলাম মা, আমার আব্বাটা কেমন ছিল মা, ওই দিন তুই না বলি কান্দিছিলি, তোর কান্দন শুনি আর আব্বার কথা জিজ্ঞাসা করি নাই মা। তো মেহনতি এত পড়াশোনা করলাম, চাকরি পাইলাম মা, কেন মা তুই প্রাণ খুলি বলবি না? মা বলে শোনা রে, কয়দিন থেকে একটা কথা বলতে চাই। কি বাবা বলো? কইছে ও বাবা, আমি বুড়ে বয়সে তোর আর জোগাল দিতে পারি না, অফিসটাকে খানা দিতে পারি না, সকালবেলা অফিসে যাও, ও বাবা আমি খানা বানাইতেও পারি না আব্বা, আমি সেই জন্য রে বাবা অমুক জায়গার একটা মেয়ে আমার পছন্দ হয়েছে, ওই মেয়েটা দিয়ে তোর বিবাহ বন্ধন করতে চাই বাবা, এই কথাটা তোর মুখে শুনতে কদিন থেকে চাই, তুই বা কি বলিস? ছেলে চটকি উঠি বলছে মা আমি কত ভাগ্যবান মা, তোর যদি পছন্দ হয়েছে মা না করিস না মা, এখন মা মোহনা চুক্তি করি মা, বিয়ে পড়ে মা, এখন আমি বিয়ে করে আনবো, তোর যদি ভালো লাগছে মা আমার কোনো অশান্তি নাই। জোরে কর সুবহানাল্লাহ। ভালো ছেলে ভালো কথা। মা দেন মহানা চুক্তি করে যাচ্ছে, বাপ নাই, বিয়ে চুক্তি হয়ে গেল, বিয়ে নিয়ে নতুন বউ নিয়ে বাড়ি আসলেন। গভীর রাইতে ছেলে বলে, অফিসার বলে, বিবিরে দেখ তোর এত ভাগ্য ভালো কেন, আমার মা তোর কথা বিয়ে নাই হতে প্রশংসা করে যে ওই বউটাকে আমার লাগবে, ওই মেয়েটাকে আমার বাড়ির লাগবে। দেখ বিবি, মা যদি তোকে ভালো পাইছে তাহলে আল্লাহ তোকে ভালো পাবে। বিবি রে, আমার যদি মাকে তুই ভালোবাসিস আমিও তোকে ভালোবাসবো। বিবি দেখ, আমার মা নামাজি, আমার মা পরহেজগারি, আমার মা আল্লাহওয়ালা, আমার মা তসবিহ তেলাওয়াত করে, আমার মা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার মা সবসময় আল্লাহওয়ালা করে। হ্যাঁ বিবি দয়া করিয়া হবে। হ্যাঁ বিবি, টেনশন নাই বিবিরে, আমি যখন অফিসে চলে যাব আমার মাকে তুমি পানির জোগাড় দিবা, মা নামাজের সময় যা চাবে তুমি দিবা। বিবি কাছে দিয়ে দেবো, টেনশন করবে না, আমি দিয়ে দেবো। হ্যাঁ, স্বামী চলে গেল। বেঈমান বিবিরে ওই কথা শুনি শুনি বেঈমানি করলো। ওই মা আল্লাহ ওয়ালা মুত্তাকিন বুড়ি মা জোহরের আযান যখন কানে পায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই সময় দেখে বিবি, ওই বুড়ি মা দেখে বউয়ের ঘরে শব্দ করে কি, ওই সময় বুড়ি দেয়া দেখে রে সিরিয়াল লাগাইছে টিভির বাজনা। কইছে বউ গো, জোহরের আজান মুয়াজ্জিন দিছে মা, এই টাইমে আমার বাড়ি টিভি বাজালে মা আল্লাহ আমার লানত দিবে মা, গজব দিবে মা, টিভিটা বন্ধ কর মা, মা তোর পরকালে চিন্তা নাই মা, মা তোর জাহান্নামে চিন্তা নাই। এই বিবি, এটা তোর বেটার টিভি না, এটা আমার বাপের যৌতুক দিয়েছে, আমার বাপের টিভি আমি দেখবো, তুমি বাধা করাই একে। কথা তো ঠিকই। আয় বুড়ি, মুখে বাধা দিস, তুই বুড়ে মানুষ কম পাপ করছিস, তোর পাপের চিন্তা তুই কর।